বিশেষ বিশেষ খবর হল, বিজেপি দক্ষিণ চব্বিশ পরগনায় ভোটার তালিকায় বাংলাদেশিদের নাম অন্তর্ভুক্তির অভিযোগ সম্পর্কে সিবিআই তদন্তের দাবি জানিয়েছে। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে আজ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চাকরিহারা শিক্ষকদের একাংশ সরকারের রিভিউ পিটিশনের খসড়া নিয়ে বিকাশ ভবনে শিক্ষা সচিব বিনোদ কুমারের সঙ্গে বৈঠক করেছেন। তবে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বৈঠকে উপস্থিত না থাকায় তারা অসন্তোষ প্রকাশ করেন। মহিলাদের স্বনির্ভরতার লক্ষ্যে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর চলতি আর্থিক বছরে স্বনির্ভর গোষ্ঠীগুলির হাতে রেকর্ড পরিমাণ তিরিশ হাজার কোটি টাকার ঋণ তুলে দিয়েছে। নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকীতে তাকে স্মরণ করা হচ্ছে। পশ্চিম মধ্য সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা। এর জেরে আঠাশ তারিখ থেকে বৃষ্টির পূর্বাভাস। আসছে বিস্তারিত খবরে। বিজেপি দক্ষিণ চব্বিশ পরগনায় ভোটার তালিকায় বাংলাদেশিদের নাম অন্তর্ভুক্তির অভিযোগ সম্পর্কে সিবিআই তদন্তের দাবি জানিয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি পরিষদীয় দল আজ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে এক চিঠি দিয়ে এই দাবি জানান। পরে বিরোধী দলনেতা এক সাংবাদিক বৈঠকে অভিযোগ করেন, এই ঘটনায় শুধুমাত্র কোনো একজন নয়, জেলা শাসক, এসডিও এবং পুলিশ প্রশাসনও জড়িত। শুধু দক্ষিণ চব্বিশ পরগনা নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে শাসক দল ও আইপ্যাকের প্রতিনিধি এবং শাসক দলের অনুগত বিডিওরা এই কাজে যুক্ত রয়েছে বলে তাঁর দাবি। একে বড় দুর্নীতি হিসেবে অভিহিত করে শুভেন্দুবাবু প্রশ্ন তোলেন, যেখানে পুলিশ প্রশাসন জড়িত সেখানে পুলিশকে দিয়ে কেন তদন্ত করানো হবে? অবিলম্বে এই ঘটনার তদন্তের দায়িত্ব সিবিআইকে দেওয়ার জন্য তিনি দাবি জানান।
কেন্দ্রীয় নির্বাচন কমিশন কেন এটা সিবিআই কে দেবে না? কাকদ্বীপের এসডিও, ডিএম, ওখানে বাংলাদেশের রোহিঙ্গা মুসলমান বলেছে যে দশ হাজার টাকা তৃণমূলকে দিয়ে আমরা নাম তুলেছি। তাহলে জাতীয় নির্বাচন কমিশনের এত বড় দুর্নীতি ধরা পড়ার পরে পুলিশকে দিয়ে কেন এফআইআর হবে?
নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে আজ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। নদিয়ার জেলা শাসক, জেলা নির্বাচনী আধিকারিক এস অরুণ প্রসাদ প্রশাসনিক ভবনে এক সাংবাদিক বৈঠকে জানান, এই বিজ্ঞপ্তি জারির সঙ্গে সঙ্গেই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে আদর্শ আচরণবিধি বলবৎ হয়েছে। এদিকে আজ থেকেই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের মনোনয়নপত্র জমা নেওয়ার কাজ শুরু হয়েছে। চলবে আগামী সোমবার দোসরা জুন পর্যন্ত। পরের দিন অর্থাৎ তেসরা জুন মনোনয়নপত্রগুলি পরীক্ষা করে দেখা হবে। নাম প্রত্যাহারের শেষ দিন পাঁচই জুন। আগামী উনিশে জুন কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে ভোট নেওয়া হবে। গণনা তেইশে জুন। তৃণমূল কংগ্রেস বিধায়ক নাসির উদ্দিন আহমেদের মৃত্যুতে আসনটি শূন্য হয়।
চাকরিহারা শিক্ষকদের একাংশ আজ সরকারের রিভিউ পিটিশনের খসড়া নিয়ে বিকাশ ভবনে শিক্ষা সচিব বিনোদ কুমারের সঙ্গে বৈঠকে বসেন। তবে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বৈঠকে উপস্থিত না থাকায় সেই নিয়ে তারা প্রশ্ন তোলেন। পরে এক সাংবাদিক বৈঠকে চাকরিহারা শিক্ষকদের তরফে জানানো হয়, সরকার নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করলেও তারা নতুন করে পরীক্ষায় বসবেন না। চাকরিতে পুনর্বহালের দাবিতে তারা দিল্লিতেও যেতে পারেন। এক চাকরিহারা শিক্ষক জানালেন।
আমাদের পক্ষ থেকে আমরা অবশ্যই বলেছি যে আমরা যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছি, আমরা কোনোভাবেই পরীক্ষায় বসতে চাই না। আমাদের শারীরিক কন্ডিশন, মানসিক কন্ডিশন এখন পরীক্ষা দেওয়ার মতো নয়। যে একটা চাকরির জন্য আমরা যোগ্যতার পরীক্ষা দিয়েছি, আমরা কোনোভাবেই দেবো না। ওনারা সেটা আমাদের পরিস্থিতিটা বুঝেছেন। আমরা বললাম অনেক পেশেন্ট আছে, অনেক ক্যান্সার পেশেন্ট আছে, অনেক ম্যাডাম যারা আছেন তাদের পক্ষে কোনোভাবেই পরীক্ষা দেওয়া সম্ভব নয়। এগুলো ওনারা বললেন যে আমরা মিডিয়া মারফত দেখেছি।
এদিকে চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস জানিয়েছেন, দু হাজার ষোলোর এসএসসি পরীক্ষায় বাইশ লক্ষ ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশের দাবিতে তারা সুপ্রিম কোর্টে মামলা করবেন। পাশাপাশি শীর্ষ আদালতের নির্দেশ মেনে অযোগ্যদের চাকরি যাতে রাজ্য সরকার বাতিল করে সে ব্যাপারেও দৃষ্টি আকর্ষণ করা হবে। অন্যদিকে বিকাশ ভবনে চাকরিহারা শিক্ষকদের আন্দোলন ও অবস্থানের সময় গণ্ডগোলের ঘটনায় চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডলকে পুলিশ আজ বিধাননগর উত্তর থানায় প্রায় আড়াই ঘণ্টা জিজ্ঞাসাবাদ করে। সরকারি সম্পত্তি নষ্ট, কর্মীদের জোর করে আটকানো সহ বিভিন্ন অভিযোগে স্বতঃপ্রণোদিত হয়ে বিধাননগর উত্তর থানার পুলিশ এই মামলা দায়ের করে। সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী চাকরিহারা শিক্ষক প্রসঙ্গে বলেছেন, দুর্নীতি সরকারের তরফে প্রাতিষ্ঠানিকভাবে তৈরি করা হয়েছে, চাকরি দেওয়ার জন্য এই ব্যবস্থাপনা হয়নি, চাকরি চুরির জন্য এই ব্যবস্থাপনা হয়েছিল। শ্রী চক্রবর্তী অভিযোগ করেন, এই অপরাধের দায় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর।
ওএমআর শিট প্রকাশ করুন। এক, অযোগ্যদের টাকা ফেরত দেবেন কবের মধ্যে তার নির্দিষ্ট করে দিন। দুই, বাকি যারা অযোগ্য তালিকায় নেই তাদের তালিকা প্রকাশ করুন, করে বলুন এদের দায়িত্ব আমার, এদের মধ্যে যদি কেউ টেন্টেড হয় আমার অপরাধ বলে ট্রিট করা হোক, কারণ এরা এদের নিজেদের অ্যাপয়েন্টমেন্ট লেটার লেখেনি, আমার সরকারের দোষ।
চাকরিহারা শিক্ষকদের পাশে তাঁর দল রয়েছে বলে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী জানিয়েছেন। তিনি বলেছেন, সারা দেশের মানুষের জানা উচিত এই বাংলায় কোন পর্যায়ে দুর্নীতি হয়েছে। চাকরি হারানো গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়া সংক্রান্ত রাজ্য সরকারের বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলা দায়ের হয়। আগামী দশই জুলাই মামলার আরেকবার পড়ছি আগামী দশই জুন মামলার পরবর্তী শুনানি হওয়ার সম্ভাবনা। অপারেশন সিন্দুর ও তার প্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন্দ্রীয় সরকারের কাছে যে বিশেষ সংসদীয় অধিবেশন ডাকার আবেদন জানিয়েছেন, সেই আবহে দলের সংসদীয় সদস্যরা আগামীকাল এক বৈঠকে বসতে চলেছেন। নতুন দিল্লির সাউথ অ্যাভিনিউতে ওই বৈঠকে উপস্থিত থাকার জন্য সংসদের দুই কক্ষের সদস্যদের নির্দেশ দেওয়া হয়েছে বলে তৃণমূল কংগ্রেস সূত্রের খবর। তবে দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বদলীয় প্রতিনিধি দলের সঙ্গে বিদেশে থাকায় তিনি বৈঠকে উপস্থিত থাকতে পারবেন না।
শুধু সন্ত্রাসবাদী নয়, দেশের ভেতরেও অনেক শত্রু রয়েছে যারা স্বাভাবিক উন্নয়নকে প্রতিরোধ করে দেশের ক্ষতি করতে চায় বলে বিশিষ্ট অভিনেতা অর্জুন চক্রবর্তী মন্তব্য করেছেন। আকাশবাণীকে তিনি বলেন, শহীদদের শ্রদ্ধা জানাতে ভারত যে ভূমিকা পালন করেছে তাকে স্যালুট জানাতেই হবে।
ভারতবর্ষ এত ভালো, এখানকার লোকেরা এত ভালো, কোনোদিন কারোর উপর আক্রমণ করেনি। কিন্তু ওই ছাব্বিশ জন ওরা যখন শহীদ হলো, আমার মনে হলো ভারত জেগেছে, ভারত ঘুরে দাঁড়িয়েছে এবং ভারত তাদের শায়েস্তা করতে চায় যারা ভারতের পিঠে ছুরি মারে। শুধু বাইরের দেশের থেকে লোক নয়, এখানকারও কিছু আছে, এখানকার সুখ সুবিধে ভোগ করে, আমাদের তাদেরও ডিটেক্ট করতে হবে, তাদেরও বের করে আনতে হবে।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। মহিলাদের স্বনির্ভরতার লক্ষ্যে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর চলতি আর্থিক বছরে রাজ্য জুড়ে স্বনির্ভর গোষ্ঠীগুলির হাতে রেকর্ড পরিমাণ তিরিশ হাজার কোটি টাকা ঋণ তুলে দিয়েছে। এই অর্থে দশ লক্ষের বেশি স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা উপকৃত হয়েছেন। পঞ্চায়েত দপ্তর সূত্রে জানা গেছে, স্বনির্ভর গোষ্ঠীগুলিকে ঋণ বিতরণের ক্ষেত্রে দেশের মধ্যে বাংলার স্থান বর্তমানে দ্বিতীয়, অন্ধ্রপ্রদেশের পরেই। এবারেই প্রথম প্রতিটি গোষ্ঠীর গড় ঋণ তিন লক্ষ টাকা ছুঁয়েছে। নানা অনুষ্ঠানে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকীতে আজ তাকে স্মরণ করা হচ্ছে। কবির জন্মস্থান পশ্চিম বর্ধমানের জামুরিয়ার চুরুলিয়ায় এই উপলক্ষে সকালে বর্ণাঢ্য প্রভাত ফেরির আয়োজন করা হয়। সেখানে নজরুল মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হচ্ছে। বিভিন্ন জেলা থেকেও যথাযোগ্য মর্যাদায় দিনটি পালনের খবর এসেছে। একটি প্রতিবেদন।
মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, ভারতের মর্ম বাণী ধ্বনিত হয়েছিল তাঁর লেখনীতে। রাজ্য সরকার আয়োজিত রবীন্দ্র সদনে আজ নজরুল জয়ন্তীর অনুষ্ঠানে সেই গানে সুর তুললেন কবির নাতি অরিন্দম কাজী। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নজরুল একাডেমির সভাপতি কবি জয় গোস্বামী অনুষ্ঠানে বলেন, তরুণ শিল্পীদের এগিয়ে আনতে বর্ষব্যাপী কর্মশালার আয়োজন করা হচ্ছে। একে একে শ্রদ্ধা জানান প্রথিতযশা শিল্পীরা। সকালে নবান্নে কবির প্রতিকৃতিতে মালা দেন মন্ত্রী ফিরহাদ হাকিম। বিধানসভা ভবনে শ্রদ্ধা জানান অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যরা। কলকাতা পুরসভা ও নিউ টাউনের নজরুল তীর্থে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
পশ্চিম, মধ্য এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা। এর ফলে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আগামী বুধবার আঠাশে মে থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে বাতাসে অত্যধিক পরিমাণে জলীয় বাষ্প এবং স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ায় কলকাতা সহ রাজ্যের প্রায় সব জেলাতেই বৃষ্টি হচ্ছে। সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীদের বুধবার থেকে গভীর সমুদ্রে পাড়ি দিতে না করা হয়েছে। এদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ইতিমধ্যে উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অরুণাচল প্রদেশ ও অসমের বেশিরভাগ জায়গায় প্রবেশ করেছে। অনুকূল পরিবেশ থাকায় দু একদিনের মধ্যেই তা হিমালয় সন্নিহিত পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে বলে আবহাওয়া বিজ্ঞানী সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন।
আমাদের উত্তর পূর্ব ভারতে কিছু পোর্শনে বর্ষা প্রবেশ করেছে এবং আগামী তিন দিনে উত্তর পূর্ব ভারতের আরো কিছু রাজ্যে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। জেনারেলি আমাদের উত্তরবঙ্গে বর্ষা আগে প্রবেশ করে, তারপর দক্ষিণবঙ্গে আসে।
অন্যদিকে বৃষ্টিতে তাপমাত্রা কিছুটা কমেছে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় যা প্রায় চার ডিগ্রি নিচে। আজ ফলহারিণী কালী পুজো। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে মা কালী ফলহারিণী কালী রূপে পূজিত হয়ে থাকেন। এই উপলক্ষে দক্ষিণেশ্বরে ভবতারিণী মন্দির, তারাপীঠে কালীমায়ের মন্দির, কালীঘাট সহ বিভিন্ন জায়গায় বহু ভক্তের সমাগম হয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। বিজেপি দক্ষিণ চব্বিশ পরগনায় ভোটার তালিকায় বাংলাদেশিদের নাম অন্তর্ভুক্তির অভিযোগ সম্পর্কে সিবিআই তদন্তের দাবি জানিয়েছে। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে আজ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। স্থানীয়।